হ্যাঁ, 5 আর 6 অধ্যায় থেকে সাধারণত প্রশ্ন আসে না, ঠিক আছে? তারপরেও আমি আসলে অনেক ইয়ে করে যেটাই দেখলাম যে এখান থেকে হয়তো বা যদি প্রশ্ন আসে তাহলে এই প্রশ্নগুলাই আসতে পারে। হ্যাঁ, তাছাড়া আর প্রশ্ন হয় নাই, আপাতত নাই। তারপরেও দেখা যাক, যেহেতু হচ্ছে যে একটা বিষয় যে পড়তে হবে, আর এমনভাবে পড়তে হবে যেন আসলে কোনো সমস্যা না হয়, এটা মাথায় রেখেই পড়তে হবে। তো এখানে যেটা আছে হচ্ছে প্রথমে যেটা এখানে দশা সূত্রটি, হ্যাঁ দশা সূত্রটি এখানে দেখো, দশা সূত্র যদি আসে তাহলে দশা সূত্র তোমরা কি করবে, এখানে বলছে যে কোনো সিস্টেমের দশা সংখ্যা, এই দশাটাই হচ্ছে এই ষষ্ঠ অধ্যায়ের কাজ। তো কোনো সিস্টেমের দশা সংখ্যা ও ফ্রিডম সংখ্যার যোগফল, তাহলে কিসের সংখ্যা, এই দশার সংখ্যা ও ফ্রিডম সংখ্যার যোগফল এর উপাদান সংখ্যা অপেক্ষায় 2 বেশি। কত বেশি হবে? 2 বেশি হবে। মানে আসলে তোমরা পড়বে কিভাবে, জাস্ট হচ্ছে এইটুকুই কিন্তু, তাছাড়া কিন্তু মুখস্থ নিজেকেই করতে হবে। তো এখানে করতে হবে যে কোনো সিস্টেমের দশার সংখ্যা ও ফ্রিডম সংখ্যার যোগফল এর উপাদান সংখ্যা অপেক্ষায় 2 বেশি। এই 2 বেশি যদি দশার সংখ্যা পি, যদি দশার সংখ্যা পি এবং ফ্রিডম সংখ্যা এফ হয় এবং উপাদান সংখ্যা সি হয়, তবে দশার সূত্রটি হবে, দশার সূত্র এটা হবে, দেখো কি হবে, P plus F equal C plus 2, P plus F equal C plus 2। এখানে এই যে হচ্ছে পি হচ্ছে দশার সংখ্যা, কয় কি, পি হচ্ছে দশার সংখ্যা, এফ হচ্ছে ফ্রিডম সংখ্যা, আর সি হচ্ছে কত, এই উপাদান সংখ্যা 2 বেশি হবে, সি হচ্ছে কি, এই সি হচ্ছে উপাদান সংখ্যা আর কি, আর প্লাস হচ্ছে 2, এই যে 2 বেশি হবে এই জন্য 2। এই যদি একটুকু মনে রাখো, যদি সংজ্ঞাটা বাইসের যদি কোনো কারণে সংজ্ঞা মিস্টেক হয়ে যায়, তাহলে যদি এটা থাকে যে ফ্রিডম সংখ্যা এফ, এফ ফ্রিডম সংখ্যা ওই যে দশার সংখ্যা পি এবং ফ্রিডম সংখ্যা এফ এবং উপাদান সংখ্যা সি হয়, তবে দশা সূত্র অনুসারে P plus F equal C plus 2, এইটুকু লিখলেও তোমরা হচ্ছে মার্ক পাবে। এমন তো না যে মার্ক পাবা না, ঠিক আছে? যদি কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায় তাহলে একটুকু লিখে দিবে। তারপরে দেখো এটা হচ্ছে ক বিভাগের, ক বিভাগের এখান থেকে আর বেশি প্রশ্ন নাই, ইম্পর্টেন্ট প্রশ্ন নাই। তারপর হচ্ছে খ বিভাগের গ বিভাগের একটা প্রশ্ন এখানে আছে, এই একটা প্রশ্ন এখানে দিচ্ছি যে এটা হচ্ছে পানির দশা চিত্র। হ্যাঁ, পানির দশা চিত্র এইটা পড়তে হবে। এবং এখানে কি বলছে দেখো, পানির দশা চিত্র অঙ্কন করা এবং ব্যাখ্যা করতে হবে পুরাটাই। তো আমরা আগে চিত্রটা আর্ট করে নিব। চিত্রটা আর্ট করব কিভাবে, আর এটা তো দেওয়াই আছে তোমাদের কাছে, হ্যান্ডনোটটা আছেই। তো এখানে দেখো পানির দশা চিত্র অঙ্কন এবং বিভিন্ন এলাকা ও রেখার নিচে দেওয়া হলো। এই দশা চিত্রটা আগে তোমরা আর্ট করবে। দশা চিত্র আর্ট করবে কিভাবে, এটা কি বলবো, যে আগে কয়েকবার এটা প্র্যাকটিস করবে, মানে দেখে দেখে আর্ট করার চেষ্টা করবে, করে তারপরে হচ্ছে ব্যাখ্যাটাতে যাবে। ব্যাখ্যাটাতে আগেই যাবে না, কারণ দেখো যে তুমি যদি আর্টটা ভালোভাবে না ধরে রাখতে পারো, যে আর্ট যদি ভালোভাবে না করতে পারো তাহলে তুমি কিন্তু ব্যাখ্যাটা বুঝবে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে আগে হচ্ছে এই আর্টটা কয়েকবার করে চিত্র অঙ্কন করবে এবং হচ্ছে লেখাগুলো লিখবে, তারপর হচ্ছে ব্যাখ্যাতে যাবে। হ্যাঁ, এটা চিত্রটা আমি পরে বোঝাচ্ছি, আগে এখান থেকে আসি এবং ধরে দেখাই এবং বুঝাই। হ্যাঁ, একটু করে পড়াই একটু করে বোঝাই, তাহলে হয়তো তোমাদের ভালো হবে। তো এখানে দেখো কি বলছে, চিত্রে ও এ রেখাটি পানি, ও এ রেখাটির পানি ও বাষ্পের সাম্য অবস্থা নির্দেশ করে। কি? চিত্রে ও এ রেখা, দেখো ও এ রেখা কোথায় একটু খোঁজো। এই রেখাটা কি আমার দিতে ভুলে গেছি নাকি? এখানে তো মনে হয় তাই। আচ্ছা হোক, আরেকবার দেখি আগে। চিত্রে ও এ রেখাটি পানি বাষ্পের সাম্য অবস্থা নির্দেশ করে। এই রেখাটি প্রত্যেক বিন্দুতে তাপমাত্রার সাথে সংশ্লিষ্ট চাপে পানি ও বাষ্প সাম্য অবস্থায় থাকে। হ্যাঁ, যদি চিত্রতে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা আমি ঠিক করে দেবো, সমস্যা নাই। তো এখানে হচ্ছে পানি ও বাষ্পের চাপে সাম্য অবস্থায় থাকে। তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কি, তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে বাষ্পচাপ বাড়তে থাকে বলে, বাষ্পচাপ বাড়তে থাকে বলে তাপমাত্রা বৃদ্ধি করলে ওই রেখাটি ক্রমশ চাপ নির্দেশকের নিকট আসতে থাকে। এখানে ও এ এ দেওয়া হয়তো বা ভুলে গেছি, আচ্ছা ওটা আমি দিয়ে দেবো, সমস্যা নাই। তো এখানে হচ্ছে কি, তাপমাত্রা বৃদ্ধি করলে ওই রেখাটি ক্রমশ চাপ নির্দেশকের নিকট, চাপ নির্দেশকের নিকট আসতে থাকে, কিন্তু তাপমাত্রা স্থির রেখে, চাপ বৃদ্ধি করলে শুধুমাত্র একটি দশা পাওয়া যাবে। তাহলে যদি তাপমাত্রা তুমি স্থির রাখো এবং চাপ যদি বৃদ্ধি করো তাহলে কি পাবে, শুধুমাত্র এই একটি দশা পাওয়া যাবে। যেমন ও এ রেখাটি ওয়াই বিন্দুতে, যেমন ও এ রেখাটি ওয়াই বিন্দুতে একটি নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে বরফ ও পানির সাম্য অবস্থায়, বরফ ও পানির সাম্য অবস্থায় আছে। তাহলে কি বরফ এবং হচ্ছে পানির সাম্য অবস্থায় আছে। তাপমাত্রা স্থির রেখে চাপ বাড়িয়ে, তাপমাত্রা স্থির রেখে চাপ বাড়িয়ে এক্স বিন্দুতে আসলে, কোন বিন্দুতে, এক্স বিন্দুতে আসলে, হ্যাঁ এই এক্স বিন্দুতে আসলে দেখা যাবে সমস্ত বাষ্প পানিতে রূপান্তরিত হয়ে গিয়েছে। তাহলে কি সমস্ত বাষ্প পানিতে রূপান্তরিত হয়ে হয়ে গিয়েছে। আবার ওই বিন্দু থেকে, আবার কি ওই বিন্দু থেকে শুধু চাপ হ্রাস করতে করতে জেড বিন্দুতে আসলে, চাপ হ্রাস করতে করতে জেড বিন্দুতে আসলে সব পানি বাষ্প হয়ে যাবে। তাহলে ধরো এই যে এক্স বিন্দু থেকে চাপ হ্রাস করতে করতে জেড বিন্দুতে আসলে তখন কি হয়ে যাবে? পানি হয়ে যাবে। তাহলে কি সব পানি বাষ্প হয়ে যাবে, তখন কি সব পানি বাষ্প হয়ে যাবে। অর্থাৎ ওই রেখাটি পানি ও বাষ্প এই দুই দশার সীমারেখা, ও এর উপরে পানি নিচে বাষ্প। তাহলে এইটা হচ্ছে এই যে এই রেখাটা আছে, এই রেখাটা হচ্ছে ও এ রেখা, হ্যাঁ, এই যে এটা হচ্ছে ও, তারপরে এখানে হবে এ। তাহলে দেখো এর উপরে হচ্ছে কি, উপরে হচ্ছে পানি, নিচে হচ্ছে বাষ্প, এটা বলতেছে। তাহলে দেখো আবার কম তাপমাত্রায়, আবার কম তাপমাত্রায় বরফের কিছু বাষ্প আছে, কম তাপমাত্রায় বরফের কিছু বাষ্প আছে। এই বাষ্প ও বরফের সাম্য অবস্থাটি দশাচিত্রের বিও রেখা দ্বারা নির্দেশিত হয়েছে, দশাচিত্রের বিও রেখা দ্বারা নির্দেশিত হয়েছে। মানে আমি এ বি রেখাটা এখানে দেইনি, হ্যাঁ, এ বি রেখাটা এখানে দেইনি, ওটা আমি দিয়ে দিব, দিয়ে আবার ওটা আমি ছবি দিব না, সমস্যা নেই। তো এখানেও নির্দেশিত হয়েছে। তারপর কি আগের মতোই বিও রেখার নিচে সিস্টেমটি, বিও রেখার নিচে সিস্টেমটি কোনো চাপে রাখলে অসম্পূর্ণরূপে বাষ্প হিসেবে থাকবে, মানে অসম্পূর্ণরূপে হিসেবে বাষ্প হিসেবে থাকবে এবং রেখাটি উপরে কোনো চাপে সিস্টেমটি কেবলমাত্র বরফ হিসেবে থাকবে। কি সিস্টেমটি কেবলমাত্র বরফ হিসেবে থাকবে। তবে বিও রেখাটি এও রেখা অপেক্ষায় বেশি খাড়া হয়ে থাকে, বিও রেখাটি এও রেখা অপেক্ষায় বেশি খাড়া হয়ে থাকে। তাহলে দেখো এই যে এখান থেকে এও রেখা হচ্ছে এখান থেকে আবার এই রেখাটা বেশি খাড়া না, সেই কথা কিন্তু বলছে। দেখো যে এও রেখাটি বেশি, মানে এও রেখার অপেক্ষায় বেশি খাড়া হয়ে থাকে কোনটা, বিও, ঠিক আছে। এই বিও রেখা যদি বেশি খাড়া হয়ে থাকে তাহলে চিত্রটা দেখা দিব আমি, সমস্যা নাই। চিত্রে ওসি রেখাটি চাপের সাথে সাথে গলনাঙ্কের পরিবর্তন করেছে। ওসি রেখাটি এই দেখো, এটা হচ্ছে ওসি রেখাটি, ওসি রেখাটি কি করছে গলনাঙ্কের সাথে সাথে, মানে রেখাটি চাপের সাথে সাথে গলনাঙ্কের পরিবর্তন করবে। এই রেখাটি গলনাঙ্কের পরিবর্তন করছে, অর্থাৎ বরফ ও পানির সাম্য অবস্থায়, বরফ ও পানির সাম্য অবস্থা প্রদর্শন করছে। চাপ বাড়লে গলনাঙ্ক কমে বলে, চাপ বাড়লে গলনাঙ্ক কমে বলে ওসি রেখাটি চাপ নির্দেশকের দিকে হেলে পড়ে। ওসি রেখাটি এই যে চাপ নির্দেশকের দিকে ওসি রেখাটি হেলে পড়বে কখন, যখন হচ্ছে চাপ বাড়লে গলনাঙ্ক কমে বলে নির্দেশকের দিকে এটা কি হেলে পড়বে। তারপরে কোনো চাপে ওসি রেখাটি বা দিকে, ওসি রেখাটি বা বাঁ দিকে সিস্টেমের সম্পূর্ণ বরফ হিসেবে, দেখো এই দিকে সিস্টেমের সম্পূর্ণ বরফ হিসেবে এবং ডান দিকে সম্পূর্ণ পানি হিসেবে থাকবে, এবং এই যে ডান দিকে এই পাশে সম্পূর্ণ পানি হিসেবে থাকবে। তারপর চিত্রের দশা তিনটি সাম্যরেখা ও এ, ও বি, ও সি, হ্যাঁ ও এ, ও বি, ও সি এবং জিরো বিন্দুতে মিলিত হয়েছে। দেখো এই ও বিন্দুতে কি মিলিত হয়েছে, এটা কিন্তু ও, হ্যাঁ ও বিন্দুতে মিলিত হয়েছে। তা এই ও বিন্দুতে পানি বাষ্প, ওই ও বিন্দুতে পানি, বরফ, বাষ্প এই তিন অবস্থারই অস্তিত্ব সম্ভব। মানে এই ও বিন্দুতে পানি, বাষ্প এবং বরফ তিন বিন্দুরই অস্তিত্ব সম্ভব। মানে এটা অস্তিত্ব সম্ভব বলতে এই ও বিন্দুই হলো তিনটি সাম্য অবস্থা। তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে যদি এখান থেকে যদি এ ও, আবার হচ্ছে এই যে এখান থেকে ও বি, ঠিক আছে। তাহলে যদি এখানে এ হয়, আমি হয়তো দিতে ভুলে গেছি, এটা হচ্ছে দিতে হবে, এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে বি, দিলেই হয়ে যাবে। তারপরে তাহলে এই ও বিন্দুই হচ্ছে তিনটি বিন্দুর সাম্য অবস্থা। এই বিন্দুকেই পানি তড়িৎ বিন্দু বলে, মানে তৈত বিন্দু বলে। কোন বিন্দুকে? এই ও বিন্দুকেই পানি তৈত বিন্দু বলে। তারপরে দেখো এই বিন্দুর মান 4.58, মানে 4.58 মিলিমিটার। তারপর এখানে দেখো এবং তাপমাত্রা 0.0076 ডিগ্রি সেন্টিগ্রেড এবং F equal 0, F equal 0 অর্থাৎ F equal 0 অর্থাৎ এই বিন্দুতে তাপমাত্রা বা চাপ যে কোনো একটি পরিবর্তন করে, কি তাপমাত্রা বা চাপ যে কোনো একটি পরিবর্তন করলে সিস্টেমটির সাম্য অবস্থা ভেঙে যায়, সিস্টেমটির সাম্য অবস্থা ভেঙে যায়, একটি মাত্র দশা প্রদর্শিত হবে। মানে এখানে যদি চাপ বা তাপমাত্রা যে কোনো একটির যদি পরিবর্তন করা হয় তাহলে এই সাম্য অবস্থা ভেঙে যাবে। সাম্য অবস্থা ভেঙে যাওয়ার পরবর্তীতে যে কোনো মাত্র একটি দশা সৃষ্টি হবে, তখন আর এখানে পানি, বরফ এবং বাষ্প থাকবে না, সেটা এখানে বলছে। আর দেখো এটা হচ্ছে এ, এখানে এ দিতে হবে এবং এখানে বি দিতে হবে, ঠিক আছে, এ এবং বি দিতে হবে, তাহলে সব ক্লিয়ার হয়ে যাবে। আর এখানে এইটা যদি বলি যে এটা কিভাবে তোমরা পড়বে, আমি যেটা প্রথমেই বললাম যে আগে তোমরা হচ্ছে চিত্রটা আর্ট করবে, চিত্রটা যখন তুমি ভালো করে আর্ট করতে পারবে তারপরে তোমার কাছে এই ব্যাখ্যা কোনো ব্যাখ্যাই নয়, জাস্ট চিত্র মনে রাখতে পারলে এই ব্যাখ্যা সহজ হয়ে যাবে, ঠিক আছে। এই অধ্যায়ে আর কিছু নাই, মানে 6 অধ্যায়ে কিছু নাই। তারপরে আমি এটা দিছি যে যদি আসে এটা আসতে পারে, এটা একটু ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে 7 অধ্যায়। দেখো 7 অধ্যায় আর 6 অধ্যায় আরেকটু বলি যে এখানে তোমার 4.58 মিলিমিটার, তারপর 0.006 76 ডিগ্রি সেন্টিগ্রেড আর F equal 0। এই জিনিসগুলো তোমরা কোথায় পাবে? এই জিনিসগুলো কিন্তু চিত্র থেকেও মনে রাখতে পারবে, এখান থেকেও মনে রাখতে পারবে। তো বেশি কিছু এখানে মনে রাখার দরকার নাই, শুধুমাত্র এই কয়েকটা জিনিস আর চিত্র দেখে দেখে আগে চিত্র আর্ট করবে, আর্ট করার পর এইটা কয়েকবার পড়বে, তারপরেই আমার মনে হয় যে এটা একদম মুখস্থ কণ্ঠস্থ হয়ে যাবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে 7 অধ্যায়। হ্যাঁ, 7 অধ্যায় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু বড় অধ্যায়। এই বড় অধ্যায়ের কথা যদি বলি যে 7 অধ্যায় মোটামুটি অনেকগুলা প্রশ্ন এখানে দেওয়া আছে। 7 অধ্যায় ভালো করে পড়তে হবে। 7 অধ্যায় 8 অধ্যায় যদি কেউ ভালো করে পড়ে এবং 9 অধ্যায়ে যদি কথা বলি যে 9 অধ্যায় পড়ে, যদি 7 8 অধ্যায় কেউ ভালো করে পড়ে আর যদি আগের এই অধ্যায়গুলো ভালো করে পড়ে তাহলে অনেকগুলাই কমন পাবে, মানে পরীক্ষাতে অনেকগুলাই কমন পাবে। ওই 10 11 অধ্যায়ের আশা করে থাকতে হবে না যে ওগুলাতে পাইলাম পাইলাম না পাইলাম নাই, এমন না। যদি এগুলা ভালো করে পড়ো তাহলে এগুলা থেকেও কমন পাবা। পরীক্ষা কিন্তু বেশি দেরি নাই, রুটিন হয়তো বা কয়েকদিনের মধ্যেই প্রকাশ হবে। তো তারপরে দেখো 7 অধ্যায় এখানে আসি। 7 অধ্যায় গ্যাস এবং এর ধর্মসমূহ। হ্যাঁ, গ্যাস এবং এর ধর্মসমূহ, এটা কিন্তু ক বিভাগ, ক বিভাগগুলো অবশ্যই মুখস্থ করবে। এবং এর পরের দিন বলতে হচ্ছে আগামীকালকে ছিল, হয়তো বা আগামীকালকে তোমার পরীক্ষা দিতে পাবা না, কারণ একটা বিষয় যে আজকে বললাম আর আগামীকালকে পরীক্ষা নেব তা হবে না, না হয়তো বা রবিবার না হলে সোমবারে আমি পরীক্ষা নিব। পরীক্ষা কিভাবে হবে সেইটা আমি একদম হচ্ছে গ্রুপে জানাই দিব, ঠিক আছে? আমি প্রশ্ন দিব, গ্রুপে জানাই দিব কিভাবে পরীক্ষা হবে। তো আজকে হচ্ছে 7 অধ্যায় একটু শুরু করি। 7 অধ্যায়ের ক বিভাগ যেটা সেটা অন্তত পক্ষে শেষ করি, খ বিভাগের দুইটা প্রশ্ন শেষ করব, পার্থক্য আর একটা আছে। তো এখানে দেখো আদর্শ গ্যাস কাকে বলে। আদর্শ গ্যাস কাকে বলে এইটা কোনো একেবারে প্রশ্নই নাই, বলা চলে যে এটা অনেক আগে থেকেই মুখস্থ। যে আদর্শ গ্যাস যে সকল গ্যাস সকল তাপমাত্রা, যে সকল গ্যাস বা যে গ্যাস সকল তাপমাত্রা ও চাপে বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো সূত্র মেনে চলে তাদেরকে আদর্শ গ্যাস বলে। এখানে হচ্ছে বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো এই তিনটা সূত্র মেনে চলে তাকে কি বলে? আদর্শ গ্যাস বলে। এবং গ্যাস ব্যাপন সূত্রটি লেখো, গ্যাসের ব্যাপন সূত্রটি লেখো। এখানে হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে কি, নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে কোনো গ্যাসের ব্যাপন হার কি, কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, এটাই হচ্ছে গ্যাসের ব্যাপন সূত্র। তারপরে প্লাজমা অবস্থা কি, প্লাজমা অবস্থা কি, পদার্থের আয়নিক অবস্থাকে প্লাজমা অবস্থা বলে। এটা খুবই সোজা মনে রাখতে হবে, এটা অনেকবার আসছে। পদার্থের আয়নিক অবস্থাকে কি বলে? প্লাজমা বলে। তারপর নিঃসরণের সংজ্ঞা লিখো বা নিঃসরণের সংজ্ঞা দাও, এরকম করে আসতে পারে যে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে কোনো তরল বা গ্যাসীয় পদার্থ বা কোনো তরল, এখানে কমা দিবেন, কোনো তরল গ্যাসীয় পদার্থ গ্যাসীয় পদার্থ যাওয়াকে নিঃসরণ বলে। মানে ব্যাপন, নিঃসরণ এগুলো কিন্তু আগেই পড়া। আবার হচ্ছে যা ওই আদর্শ গ্যাস কি, এটারও কিন্তু আগেরই পড়া, অনেক আগের পড়া এগুলো। হ্যাঁ, তো এখানে দেখো ক বিভাগের এই প্রশ্নগুলোতে কোনো সমস্যা নাই, সহজ প্রশ্ন এগুলা। তারপর যেটা আছে সেটা হচ্ছে এসআই এককে আর এর মান কত। এই এসআই এককে আর এর মান হচ্ছে 8.146 joule mole inverse 1 kelvin inverse 1। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে সংকট তাপমাত্রা কি, সংকট তাপমাত্রাটা একটু বুঝাইতে হবে। সংকট তাপমাত্রাটা কি এটা একটু বুঝাই দিব, দাঁড়াও। সংকট তাপমাত্রা বলছে প্রত্যেক গ্যাসেরই এমন একটি তাপমাত্রা থাকে, মানে প্রত্যেক গ্যাসেরই এমন একটি তাপমাত্রা থাকে যে তাপমাত্রায় উপরে ওই গ্যাসকে ইচ্ছামতো চাপ প্রয়োগ করেও, মানে এমন একটি তাপমাত্রা থাকে যে তাপমাত্রার উপরে ওই গ্যাসকে ইচ্ছামতো চাপ প্রয়োগ করেও, ইচ্ছামতো চাপ প্রয়োগ করেও তরলে পরিণত করা যায় না, কিন্তু ওই তাপমাত্রা বা তার নিচে কি, ওই তাপমাত্রা বা তার নিচে যে কোনো তাপমাত্রায় ওই গ্যাসকে চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়, তরলে পরিণত করা যায়, তাকে সেই গ্যাসের সংকট তাপমাত্রা, তাকে সেই গ্যাসের কি বলে, সংকট তাপমাত্রা বলে। যেমন এমন একটি তাপমাত্রা থাকবে কোনো গ্যাসের, সেই গ্যাসের উপরে যতই চাপ প্রয়োগ করা হোক না, তাপ প্রয়োগ করা হোক না কেন, সেটা হচ্ছে চাপ প্রয়োগ করা হলেও সেটা সেই গ্যাসকে আর তরলে পরিণত করা যাবে না, কিন্তু ওই তাপমাত্রা বা তার নিচে যে কোনো তাপমাত্রায় ওই গ্যাসকে ইচ্ছামতো চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যাবে। এখানে দুইটা একই জিনিস, খালি দুই রকম করে হবে এই। তারপরে আংশিক চাপ কাকে বলে, দেখো আংশিক চাপ কাকে বলে, নির্দিষ্ট তাপমাত্রায় কি, নির্দিষ্ট তাপমাত্রায় একটি গ্যাস মিশ্রণের কোনো একটি উপাদান এককভাবে দখল করলে, এইটুকু আগে পড়ে নিবা যে নির্দিষ্ট তাপমাত্রায় একটি গ্যাস মিশ্রণের কোনো একটি উপাদান এককভাবে দখল করলে যে চাপ প্রয়োগ করে, যে চাপ প্রয়োগ করবে তাকে ওই উপাদানের গ্যাসের আংশিক চাপ বলে। কি, তাকে ওই উপাদানের গ্যাসের আংশিক চাপ বলে। এই এটা কিন্তু কয়েকবার করে পড়তে হবে। আবার হচ্ছে সান্দ্রতা কি, দেখো সান্দ্রতা যে ধর্মের দরুন প্রবাহী তার অভ্যন্তরস্থ, যে ধর্মের দরুন প্রবাহী তার অভ্যন্তরস্থ বিভিন্ন স্তরের আপেক্ষিক বেগ, বিভিন্ন স্তরের আপেক্ষিক বেগ রোধ করার চেষ্টা করে, আপেক্ষিক বেগ রোধ করার চেষ্টা করে তাকে ওই প্রবাহীর, তাকে ওই প্রবাহীর সান্দ্রতা বলে, তাকে ওই প্রবাহীর কি বলে, সান্দ্রতা বলে। আর এখানে হচ্ছে আমি খ বিভাগের যদি বলি, খ বিভাগের বেশি খ বিভাগের আজকে হয়তো বা পড়াবো না, কারণটা বলি। দেখো এই ব্যাপন অনুব্যাপনের মধ্যে পার্থক্য, কারণ এর আগ এর হচ্ছে পরে আমি তোমাদের এই 6 4, 5, 6 এটার পরীক্ষা নেওয়ার কথা আছে। তো 4, 5, 6-এর যদি পরীক্ষা নেই তাহলে কোনগুলা আমি হচ্ছে একটু একটু যদি দেই দেখি, যেমন তোমার হচ্ছে আয়ন সমতাকরণ, হ্যাঁ, তারপর এখান থেকে সালফিউরিক অ্যাসিড জারক, এরা ভালো করে পড়বে। তারপরে হাইড্রোজেন তো আমি ঠিক করে দেই নাই, দিব। এই যে ভেসপার বন্ধন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, অনেকবার আসছে। তারপরে আরও আছে যেটা বন্ধন কোণ ভিন্ন, এখান থেকে আয়নিক বন্ধন, তারপরে এই যে এটা ফাজান পোলারের মানে ফাজানের নীতি বা নিয়ম, এগুলো একটু বেশি করে পড়বে, ঠিক আছে। একটা কথা কি যে এখানে যা আছে একদম সব মুখস্থ কণ্ঠস্থ করতে হবে। ওই দেখা যাবে যে একটা বাদ দিয়ে আরেকটা পড়বে এমন করে পড়া যাবে না, সব কিন্তু পড়তে হবে। আর খ বিভাগ 7 অধ্যায়ের খ বিভাগ আমরা পরে শুরু করি, হ্যাঁ, কারণ ওই হচ্ছে যে যদি একদিনেই সব পড়াই পরে আবার কি পড়াবো, দেখা যাবে যে পরীক্ষা তো আছে, পরীক্ষা।